অনেক সময় আমরা সয়াবিন নিরামিষ কিংবা আমিষ করে থাকি, কিংবা আরও অনেক রকমের রেসিপি আছে সেটা করে থেকে থাকি, কিন্তু সয়াবিনের মতন যদি সয়াবিন করা যায় মন্দ লাগে না। তাই এই রেসিপিটা এতটা এতটাই টেস্টি, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and blog. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে আমি দু প্যাকেট সোয়াবিন নিয়েছি, যে কোনো কোম্পানির সোয়াবিন হলেই হবে। চেষ্টা করবে সোয়াবিনটা যেন একটু বড় বড় হয়। এবারে সোয়াবিনটা আমি ভালো করে জল দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার বেশি পুরোপুরি সেদ্ধ করবে না বন্ধুরা, যাতে একদম গোটা থাকে সেরকম সেদ্ধ করবে। এবার এইদিকে সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে এসছে। আর এবারে আমি এখানে এক প্যাকেট দুধ আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এই দুধটাকে গ্যাসের উপরে দিয়ে দুধটাকে ফুটিয়ে নেব। আর দুধটা দেখো বন্ধুরা অনেকটাই ফুটে গেছে। এবারে এখানে আমি দু চামচ টক দই দিয়ে দুধটাকে কাটিয়ে নিয়েছি। তোমরা লেবুর রস দিয়েও কাটাতে পারো, ভিনেগার দিয়েও কাটাতে পারো, যেমন খুশি। তো এখানে ভালো মতো আমি দুধটাকে কাটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর দুধটা কেটে গেছে। ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। আর অবশ্যই বন্ধুরা জল ঝরিয়ে নেওয়ার পরে আবারও একটু প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, কারণ দুধ ছানাটা না হলে টক টক লাগবে। তো বন্ধুরা আমি প্লেন জল দিয়ে ভালো করে আমি ছানাটাকে ধুয়ে নিলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, তবেই তো ধন্যবাদ জানাবো। এখানে আমি একটা বোল নিয়ে নিলাম, যে কোনো একটা বাটি নিয়ে নিলে হবে। এবারে আমি সয়াবিনগুলো ভালো করে হাত দিয়ে চিপে চিপে নিয়েছি। এবারে একটু স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দু চামচ বেসন। বেসনটা আমি আগে থাকতেই শুকনো কড়াই নেড়ে নিয়েছি, সেই বেসনটাই ইউজ করেছি। এই বেসনটা খেলে কোনো গ্যাস অম্বল হবে না। ডাইরেক্ট বেসনটা দিলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি শুকনো কড়াইতে আগে টেনে নিয়ে তারপর বেসনটা দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার যে ম্যারিনেট করা সোয়াবিনগুলো ভালো করে ভেজে নিলাম। এবারে ভেজে আমি সব তুলে নিচ্ছি বন্ধুরা। আর এই কড়াইতে যতটা তেল আছে সেই তেলটা আমি কমিয়ে নেবো, এতটা তেল আমার লাগবে না। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। তেল আমি কমিয়ে নিয়ে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা, আর অবশ্যই এখানে টমেটো বাটা ইউজ করবে। আর টমেটোটাকে ভালো করে হাই হিটে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি পাকা লঙ্কা বেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো আগে মশলাটাকে ভালো করে আদাটাকে কষিয়ে নেব। এবারে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, তোমরা চাইলে এমনি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। যেহেতু আমি কাঁচা লঙ্কা এখানে ইউজ করেছি তাই ঝালটা আর দেবো না। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম, তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এবারে ভেজে রাখা যে সয়াবিনটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার ভাবছো তো পনিরটা আমি কোথায় দেবো, এরপরেই আমি পনিরটা অ্যাড করে দেবো। আগে একটু সয়াবিনটার মধ্যে জল দিয়ে দিলাম, আর অবশ্যই এখানে গরম জল দেবে, একদম সফট হয়ে যাবে।
আর এবারে যে ছানাটা আমি রেখেছিলাম সেই ছানাটাকে এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। স্বাদ মতন মিষ্টিটাও দিয়ে দিলাম, চিনিটা। তোমরা চাইলে এখানে পনিরও গ্রেট করে দিতে পারো। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষ। এবারে রুটি বা কিংবা ভাতের সাথে এটা দারুণ লেগেছিলো, অবশ্যই তোমরা ট্রাই করো। আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কত হয়েছে। এবার আমার এখানে নামানোর পালা। এবার আমার এখানটা রেডি হয়ে গেছে সোয়াবিনের এই পনির। পনির সোয়াবিনটা এতটাই টেস্টি হয়, অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো। আর আজকে যেহেতু নিরামিষ ছিল তাই এটা ট্রাই করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।